হাকিম ভাইয়ের রক্ত
রাউজানের বাগোয়ান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে রাউজান উপজেলা বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হাকিম চৌধুরীকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
গত 16 বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা হামলা মামলার শিকার হয়েছি, কিন্তু আমরা জীবন মৃত্যুর সন্ধি করেছিলাম না। আমরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছি। হাকিম ভাইকে যারা বলে উনি দলের দুঃসময়ে ছিল না, যখন 28 অক্টোবর আমরা সবাই ঢাকায় যাচ্ছি, উনি 2 লক্ষ টাকা দিয়েছিল ঢাকায় যাওয়ার জন্য, আন্দোলন করার জন্য। এরকম ব্যক্তি হতে পারে না, দলের দুঃসময়ের কান্ডারিকে দল অস্বীকার করতে পারে না। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির একশো শীর্ষ নেতা ষড়যন্ত্রের অংশীদার উনি জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে রাউজান থেকে নির্বাচন থেকে বঞ্চিত করার জন্য যে ষড়যন্ত্র 14 মাস থেকে করেছে।
শুক্রবার বিকেলে বিক্ষোভ মিছিলটি গোষ্ঠী নয়হাট হয়ে কাপ্তাই সড়ক প্রদক্ষিণ করে। এই সময় মোহাম্মদ হানিফ মেম্বারের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার।
বুলেট যদি প্রতিবাদের একমাত্র ভাষা হয়, তাহলে আমি বলতে চাই রাউজানের প্রতিটি ঘরে ঘরে অস্ত্রের যন্ত্রণা সৃষ্টি হবে। 1971-52-র মতো ছাত্র জনতা, যুব জনতা অস্ত্র হাতে নেবে, গুটি কয়েক অস্ত্রবাজি করে আমাদেরকে দমানোর চেষ্টা করে লাভ নাই রে ভাইয়া।
হত্যাকাণ্ডে লিপ্ত হচ্ছি। যে বিএনপি ক্ষমতায় এখনো আসে নাই, গত 5 আগস্ট হইতে এই পর্যন্ত 13 মাসের মধ্যে আমাদের রাউজানের 15টি হত্যা হয়েছে, কিন্তু এই 15টি হত্যার মধ্যে একটি হত্যার মামলার আসামি এখনো গ্রেপ্তার হয় নাই।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অবি। বিশেষ অতিথি ছিলেন যুবদল নেতা সেলিমউদ্দিন। বিশেষ বক্তা ছিলেন জজ কোর্টের সহকারী পাবলিক প্রসিকিউটর মফিজউদ্দিন ইমন।
মরহুম শহীদ আব্দুল হাকিম উনি আমাদের জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অত্যন্ত আস্থাভাজন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাগোয়ান ইউনিয়ন বিএনপির অন্যতম একজন নেতা।
সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মোরাদের সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন ছাত্রনেতা জাহেদুল ইসলাম, ইয়াকুব আলী, আমিন মেম্বার, কাশেম মেম্বার, আব্দুল শুকুর, মোহাম্মদ রফিক, আব্দুল শুকুর, মাহবুব আলম।
সে হাকিম ভাই আজ আমাদের মাঝে নাই। যারা এই হাকিম ভাইকে নৃশংসভাবে হত্যা করেছে, আমরা এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল, রাশেদুল ইসলাম, নূর নবী, জিয়াউর রহমান, আব্দুল শুকুর বরমিয়া, জাহাঙ্গীর আলম, ফজল হক, আবু তাহের, মহিউদ্দিন, শহীদুল ইসলাম, পারভেজ, ইলিয়াস তালুকদার, রেজাউল করিম, নাজিম উদ্দিন, দিদারুল আলম, মীর আহমেদ, ইয়াকুব, জাকির হোসেন, সুমন, আলতাফ, টনি, মুন্না সহ আরও অনেকে।
আমাদের মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ।
Desk news, Smile TV, Raozan, Chattogram.